আল্লাহ রব্বুল আলামিন বলেন, إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে বললেন, হে পিতা, আমি স্বপ্নে 11টি নক্ষত্র এবং সূর্য ও চন্দ্রকে দেখেছি, আরও দেখেছি যে তারা আমাকে সিজদা করেছে। ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, করিম ইবনে করিম ইবনে করিম ইবনে করিম হল ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিমুস সালাম। অর্থাৎ চার পুরুষ ধরে সম্মানিত হচ্ছেন ইউসুফ আলাইহিস সালাম। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি কে? তিনি বললেন, তাদের মধ্যে সবচেয়ে সম্মানিত হল যে বেশি তাকওয়ার অধিকারী। লোকেরা বলল, আমরা এই ব্যাপারে প্রশ্ন করিনি। তখন তিনি বললেন, তাহলে সবচেয়ে সম্মানিত হলেন আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম। তার পিতা একজন নবী ছিলেন, আর তার দাদাও একজন নবী, যেমনইভাবে তার পরদাদাও নবী ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে বললেন, হে পিতা, আমি স্বপ্নে 11টি নক্ষত্র এবং সূর্য ও চন্দ্রকে দেখেছি, আরও দেখেছি যে তারা আমাকে সিজদা করেছে। এটা ছিল ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন। এর ব্যাখ্যা প্রসঙ্গে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, 11টি নক্ষত্রের অর্থ হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের 11 ভাই, সূর্য ও চন্দ্রের অর্থ পিতা ও মাতা। তিনি আরও বলেন, নবীদের স্বপ্ন ছিল ওহীর নামান্তর। হাদিসে এসেছে, নেক স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। সুতরাং তোমাদের কেউ যখন খারাপ স্বপ্ন দেখবে, তখন সে যেন তা থেকে আল্লাহর কাছে আশ্রয় চায় এবং তার বাম দিকে থুতু ফেলে, ফলে সেটা তার কোনো ক্ষতি করতে পারবে না।
হে মুহাম্মদ, তোমার সম্প্রদায়ের নিকট ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করো। যখন সে তার পিতাকে বলল, ইউসুফ আলাইহিস সালামের পিতা ছিলেন ইয়াকুব আলাইহিস সালাম। কোন কোন তফসিরবিদ বলেছেন যে 11টি নক্ষত্র থেকে উদ্দেশ্য হল ইউসুফ আলাইহিস সালামের 11 ভাই, আর চাঁদ ও সূর্য থেকে উদ্দেশ্য হল তার পিতা এবং মাতা। এই স্বপ্নের তাবির 40 অথবা 80 বছর পর যখন তার পিতা মাতা সহ সমস্ত ভাইয়েরা মিশরে গিয়ে তার সামনে সিজদা অবনত হয়েছিলেন, তখন বাস্তব রূপ পেয়েছিল।
قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا إن الشيطان للإنسان عدو مبين.
তার পিতা বললেন, হে আমার পুত্র, তোমার স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে বর্ণনা করো না। যদি করো, তাহলে তারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করবে। শয়তান তো মানুষের প্রকাশ্য দুশমন। এই আয়াতে ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে স্বীয় স্বপ্ন ভাইদের কাছে বর্ণনা করতে নিষেধ করেছেন। এতে বোঝা যায় যে হিতাকাঙ্ক্ষী ও সহানুভূতিশীল নয় এমন লোকের কাছে স্বপ্ন বর্ণনা করা উচিত নয়। এছাড়া স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে পারদর্শী নয় এমন ব্যক্তির কাছে স্বপ্ন ব্যক্ত করা সঙ্গত নয়। এই আয়াত থেকে জানা যায় যে কষ্টদায়ক বিপজ্জনক স্বপ্ন কারো কাছে বর্ণনা করতে নেই। একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন হলো পাখির পায়ের সাথে থাকে যতক্ষণ না সেটার ব্যাখ্যা করা হয়। যখনই সেটার ব্যাখ্যা করা হয়, তখনই সেটা পড়ে যায়। তিনি আরও বলেন, স্বপ্ন হচ্ছে নবুয়তের 46 ভাগের এক ভাগ। তিনি আরও বলেছেন, স্বপ্নকে যেন কোনো বন্ধু বা বুদ্ধিমান ব্যক্তি ব্যতীত অন্য কারো কাছে বিবৃত করা না হয়। অন্য হাদিসে এসেছে, তোমাদের কেউ যখন কোনো পছন্দনীয় স্বপ্ন দেখে, তখন সে যেন যাকে মহব্বত করে তার নিকট বলে, আর যখন কোনো খারাপ স্বপ্ন দেখে, তখন সে যেন তার অন্য পার্শ্বে শয়ন করে এবং বাম দিকে তিনবার থুতু ফেলে আল্লাহর কাছে এর অনিষ্ট হতে আশ্রয় চায়, কাউকে এই সম্পর্কে কিছু না বলে।
ফলে এই স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। অন্যান্য হাদিসের বর্ণনা অনুযায়ী বোঝা যায় যে এই নিষেধাজ্ঞা শুধুমাত্র দয়া ও সহানুভূতির উপর ভিত্তিশীল, আইনগত হারাম নয়। সহিহ হাদিসসমূহে বলা হয়েছে, উহুদ যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি স্বপ্নে দেখেছি আমার তরবারি জুলফিকার ভেঙ্গে গেছে এবং আরও কিছু গাভীকে জবাই হতে দেখেছি। এর ব্যাখ্যা ছিল হামজা রাদিয়াল্লাহু আনহু সহ অনেক মুসলিমের শাহাদত বরণ। এটা একটা আশু মারাত্মক বিপর্যয় সম্পর্কিত ইঙ্গিত হওয়া সত্ত্বেও তিনি সাহাবীদের কাছে এই স্বপ্ন বর্ণনা করেছিলেন। এই আয়াত থেকে আরও জানা যায় যে মুসলিমকে অপরের অনিষ্ট থেকে বাঁচানোর জন্যে অপরের কোনো মন্দ অভ্যাস কিংবা খারাপ উদ্দেশ্য প্রকাশ করা জায়েজ। এটা গীবত কিংবা অসাক্ষাতে পরনিন্দার অন্তর্ভুক্ত নয়। এই আয়াতে ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে বলে দিয়েছেন যে ভাইদের পক্ষ থেকে তার প্রতি শত্রুতার আশঙ্কা রয়েছে। অর্থাৎ বৎস, তুমি এই স্বপ্ন ভাইদের কাছে বর্ণনা করো না, আল্লাহ না করুন তারা এই স্বপ্ন শুনে তোমার মাহাত্ম্য সম্পর্কে অবগত হয়ে তোমাকে বিপর্যস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে। কেননা শয়তান হল মানুষের প্রকাশ্য শত্রু। সে পার্থিব প্রভাব, প্রতিপত্তি ও অর্থকড়ির লোভ দেখিয়ে মানুষকে এহেন অপকর্মে লিপ্ত করে দেয়। নবীগণের সব স্বপ্ন ওহীর সমপর্যায়ভুক্ত। সাধারণ মুসলিমদের স্বপ্নে নানাবিধ সম্ভাবনা বিদ্যমান থাকে, তাই তা কারো জন্য প্রমাণ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সময় ঘনিয়ে আসবে, কিয়ামত নিকটবর্তী হবে, তখন মুমিন ব্যক্তির স্বপ্ন প্রায় সত্য হবে। আর মুমিনের স্বপ্ন নবুয়তের 40তম অংশ, আর যা নবুয়তের এই অংশের স্বপ্ন তা মিথ্যা হবে না। বলা হয়ে থাকে, স্বপ্ন তিন প্রকার। এক প্রকার হচ্ছে মনের ভাষ্য, আরেক প্রকার হচ্ছে শয়তানের পক্ষ থেকে ভীতি জাগ্রত করে দেয়া, আর তৃতীয় প্রকার হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। তোমাদের মধ্যে যদি কেউ অপছন্দনীয় কিছু দেখে, তবে সে যেন তা কারো কাছে বিবৃত না করে, বরং উঠে এবং সালাত আদায় করে। অন্য হাদিসে এসেছে, যতক্ষণ পর্যন্ত স্বপ্নের তাবির করা না হয়, ততক্ষণ তা উড়ন্ত অবস্থায় থাকে। তারপর যখনই তাবির করা হয়, তখনই তা পতিত হয় বা ঘটে যায়।
এখানে এই বিষয়টি চিন্তা সাপেক্ষ যে সত্য স্বপ্ন নবুয়তের অংশ, এর অর্থ কি? এর তাৎপর্য সম্পর্কে বলা হয়ে থাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 23 বৎসর পর্যন্ত ওহী আগমন করতে থাকে। তার মধ্যে প্রথম 6 মাস স্বপ্নের আকারে এই ওহী আগমন করে। অবশিষ্ট 45 ষান্মাসিকে জিবরিলের মধ্যস্থতায় ওহী আগমন করে। এই হিসাব অনুযায়ী দেখা যায় যে সত্য স্বপ্ন নবুয়তের অংশ। এখানে আরও জানা জরুরি যে হাদিসের বর্ণনা অনুযায়ী সত্য স্বপ্ন অবশ্যই নবুয়তের অংশ, কিন্তু নবুয়ত নয়। নবুয়ত আখেরি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসে শেষ হয়ে গেছে। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভবিষ্যতে মুবাশশিরাত ব্যতীত নবুয়তের কোনো অংশ বাকি নাই। সাহাবায়ে কেরাম বললেন, মুবাশশিরাত বলতে কি বোঝায়? উত্তর হলো সত্য স্বপ্ন। এতে প্রমাণিত হয় যে নবুয়ত কোনো প্রকারে অথবা কোনো আকারেই অবশিষ্ট নেই, শুধুমাত্র এর একটি ক্ষুদ্রতম অংশ অবশিষ্ট আছে, যাকে মুবাশশিরাত অথবা সত্য স্বপ্ন বলা হয়। তবে সত্য স্বপ্ন দেখা এবং এইরূপ ঘটনা সংঘটিত হওয়া এটুকু বিষয় কারো সৎ, দ্বীনি, এমনকি মুসলিম হওয়ারও প্রমাণ নয়। তবে এটা ঠিক যে সৎ ও নেক লোকদের স্বপ্ন সাধারণত সত্য হবে। এটাই আল্লাহর সাধারণ রীতি। ফাসিক ও পাপাচারীদের সাধারণত মনের সংলাপ ও শয়তানি প্ররোচনা ধরনের মিথ্যা স্বপ্ন হয়ে থাকে, কিন্তু মাঝে মাঝে এর বিপরীত হওয়া সম্ভব। মোট কথা, সত্য স্বপ্ন সাধারণ মুসলিমদের জন্য হাদিসের বর্ণনা অনুযায়ী সুসংবাদ কিংবা হুঁশিয়ারির চাইতে অধিক মর্যাদা রাখে না। এটা স্বয়ং তাদের জন্য কোনো ব্যাপারে প্রমাণরূপে গণ্য নয় এবং অন্যের জন্য নয়। ইয়াকুব আলাইহিস সালাম স্বপ্ন শুনে অনুমান করলেন যে তার এই পুত্র মহাসম্মানের অধিকারী হবে। ফলে তিনি ভয় করছিলেন যে এই স্বপ্ন শুনে তার অন্য ভাইরাও তার মর্যাদার কথা বুঝতে পেরে তার কোনো ক্ষতি না করে বসে। তাই তিনি এই স্বপ্নের কথা বর্ণনা করতে নিষেধ করলেন। তিনি ভাইদের চক্রান্তের কারণও বলে দিলেন যে শয়তান যেহেতু মানুষের চিরশত্রু, সেহেতু সেই মানুষকে ভ্রষ্ট ও হিংসা বিদ্বেষে নিমজ্জিত করার সর্বদা সুযোগ খুঁজে। বলা বাহুল্য, এটা শয়তানের জন্য একটি সুবর্ণ সুযোগ ছিল যে ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে ভাইদের মনে হিংসা ও বিদ্বেষের আগুন জ্বালিয়ে দেয়, যেমন পরে সত্য সত্যই সে তাই করেছিল এবং ইয়াকুব আলাইহিস সালামের আশঙ্কা সঠিক প্রমাণিত হয়েছিল।
وكذلك يجتبيك ربك ويعلمك من تأويل الأحاديث ويتم نعمته عليك وعلى آل يعقوب كما أتمها على أبويك من قبل إبراهيم وإسحاق إن ربك عليم حكيم.
আর এইভাবে তোমার রব তোমাকে মনোনীত করবেন এবং তোমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দেবেন, আর তোমার উপর ও ইয়াকুবের পরিবারের উপর তার নিয়ামত পূর্ণ করবেন, যেভাবে তিনি তা পূর্বে পূর্ণ করেছিলেন তোমার পিতৃপুরুষ ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসহাকের উপর। নিশ্চয় তোমার রব সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এই আয়াতে বর্ণিত অর্থটি মুজাহিদ ও অন্যান্য তাফসীর কারক বর্ণনা করেছেন। কোন কোন মুফাসসির বলেন, এর অর্থ সত্য কথার ব্যাখ্যা। সে হিসেবে আসমানি কিতাবসমূহের সঠিক ব্যাখ্যাও হতে পারে। অধিকাংশ মুফাসসির বলেন, আয়াতটি ইয়াকুব আলাইহিস সালামের পূর্ব কথার পরিপূরক বাক্য, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাম নিজেই বলেছেন, হে ইউসুফ, তুমি তোমার স্বপ্নের কথা তোমার ভাইদেরকে বলো না, কেননা তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। যেভাবে তুমি স্বপ্নে তোমাকে সম্মানিত দেখেছ, এইভাবে আল্লাহ তোমাকে মনোনীত করবেন নবী হিসাবে এবং স্বপ্নের ব্যাখ্যাদাতা হিসাবে। অনুরূপভাবে তোমার উপর তার নিয়ামত পরিপূর্ণ করবেন। অথবা এই আয়াতটি আল্লাহর পক্ষ থেকে ইউসুফ আলাইহিস সালামের প্রতি প্রদত্ত সুসংবাদ, অর্থাৎ এখানে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে কতিপয় নিয়ামত দানের ওয়াদা করেছেন। প্রথম, আল্লাহ তাআলা স্বীয় নিয়ামত ও অনুগ্রহ রাজির জন্য আপনাকে মনোনীত করবেন মিশর দেশে রাজ্য, সম্মান, ধন সম্পদ লাভের মাধ্যমে।
এই ওয়াদা পূর্ণতা লাভ করেছে। দ্বিতীয় কথা হলো, আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কিত জ্ঞান শিক্ষা দিবেন। তবে প্রথম তাফসিরটি বেশি যুক্তিযুক্ত। এই আয়াত থেকে আরও জানা গেল যে স্বপ্নের ব্যাখ্যা একটি স্বতন্ত্র শাস্ত্র, যা আল্লাহ তাআলা কোনো কোনো ব্যক্তিকে দান করেন, সবাই এর যোগ্য নয়। ইমাম মালিক রাহিমাহুল্লাহ এই ব্যাপারে কঠোর সতর্কবাণী উচ্চারণ করেছেন। তৃতীয় ওয়াদা,
ويتم نعمته عليك,
অর্থাৎ আল্লাহ তাআলা আপনার প্রতি স্বীয় নিয়ামত পূর্ণ করবেন। এতে নবুয়ত দানের প্রতি ইঙ্গিত রয়েছে এবং পরবর্তী বাক্যসমূহেও এর প্রতি ইঙ্গিত আছে। কেউ কেউ বলেন, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আপনার ভাইদেরকে আপনার প্রতি মুখাপেক্ষী বানাবো। আবার কেউ কেউ অর্থ করেছেন, আপনাকে প্রতিটি বিপদ থেকে উদ্ধার করব। তবে আয়াতের পরবর্তী অংশ থেকে বোঝা যায় যে এখানে নবুয়তই বোঝানো হয়েছে, অর্থাৎ যেভাবে আমি স্বীয় নবুয়তের নিয়ামত আপনার পিতৃপুরুষ ইব্রাহিম ও ইসহাকের প্রতি ইতিপূর্বে পূর্ণ করেছি। এখানে নিয়ামত বলতে অন্যান্য নিয়ামতের সাথে সাথে নবুয়ত ও রিসালতই উদ্দেশ্য। আয়াতের শেষে বলা হয়েছে,
إن ربك عليم حكيم,
অর্থাৎ আপনার পালনকর্তা অত্যন্ত জ্ঞানবান, সুবিজ্ঞ। তিনি ভালো করেই জানেন কার কাছে ওহী পাঠাবেন, কাকে রাসূল বানাবেন, কে নবুয়ত ও রিসালতের অধিক উপযুক্ত। যেভাবে তোমাকে তোমার প্রভু বড় মহত্বপূর্ণ স্বপ্ন দেখানোর জন্য বেছে নিয়েছেন, সেইভাবে তোমার প্রভু তোমাকে সম্মান দানে মনোনীত করবেন এবং স্বপ্নের তাবিরও শেখাবেন। তাবিলুল আহাদিস এর প্রকৃত অর্থ হল কথার গভীরে পৌঁছানো। এখানে উদ্দেশ্য হল স্বপ্নের ব্যাখ্যা ও তাৎপর্য। এর উদ্দেশ্য হল নিয়ামত নবুয়ত যা ইউসুফ আলাইহিস সালামকে প্রদান করা হয়েছিল, অথবা সেই নিয়ামতসমূহ যা ইউসুফ আলাইহিস সালামকে মিশরে প্রদান করা হয়েছিল। এর দ্বারা ইউসুফ আলাইহিস সালাম এর ভাই, তাদের সন্তানাদিকে বোঝানো হয়েছে, যারা পরে আল্লাহর অনুগ্রহের অধিকারী হয়েছিলেন।
لقد كان في يوسف وإخوته آيات للسائلين.
ইউসুফ আলাইহিস সালাম ও তার ভাইদের কাহিনীতে জিজ্ঞাসুদের জন্য অবশ্যই অনেক নিদর্শন রয়েছে। এই আয়াতে ইউসুফ আলাইহিস সালামের ভাইদের কথা উল্লেখ করা হয়েছে। ইউসুফ সহ ইয়াকুব আলাইহিস সালামের 12 জন পুত্র সন্তান ছিল। তাদের প্রত্যেকেরই সন্তান সন্ততি হয় এবং বংশ বিস্তার লাভ করে। ইয়াকুব আলাইহিস সালামের উপাধি ছিল ইসরাইল, তাই 12টি পরিবার সবাই বনি ইসরাইল নামে খ্যাত হয়েছে। ইউসুফ আলাইহিস সালামের একমাত্র সহোদর ভাই ছিলেন বিনিয়ামিন এবং অবশিষ্ট 10 জন বৈমাত্রের ভাই। এই আয়াতে বর্ণিত নিদর্শনসমূহ কি? এই ব্যাপারে কয়েকটি মত রয়েছে। প্রথমত, এতে রয়েছে উপদেশ ও শিক্ষা। দ্বিতীয়ত, আশ্চর্যজনক কথাসমূহ। তৃতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রমাণ, কারণ তিনি এই ঘটনা জানতেন না। যদি তার কাছে ওহী না আসে, তো তিনি তা কিভাবে জানালেন? 4 নম্বর অর্থ হল, এর অর্থ হচ্ছে যারা প্রশ্ন করে জানতে চায় এবং যারা জানতে চায় না, তাদের সবারই জন্য রয়েছে নিদর্শন। কোনো কোনো মুফাসসির বলেন, এর দ্বারা উদ্দেশ্য এই কাহিনীর মধ্যে অনেক প্রকার শিক্ষা রয়েছে। যেমন এতে রয়েছে ভাইদের হিংসা, তাদের হিংসার পরিণতি, ইউসুফের স্বপ্ন এবং এর বাস্তবায়ন, কুপ্রবৃত্তি থেকে দাসত্ব অবস্থা, বন্দিত্ব অবস্থা, এইসবকে ইউসুফের সবর, বাদশাহী প্রাপ্তি, ইয়াকুবের পেরেশানি, তার ধৈর্য, শেষ পর্যন্ত প্রার্থিত অবস্থায় উপনীত হওয়া ইত্যাদি সবই এখানে নিদর্শন হিসাবে বিবেচিত হবে। তাই এই সূরায় বর্ণিত ইউসুফ আলাইহিস সালামের কাহিনীকে শুধুমাত্র একটি কাহিনীর নিরিখে দেখা উচিত নয়, বরং এতে জিজ্ঞাসু ব্যক্তিবর্গের জন্য আল্লাহ তাআলার অপার শক্তির বড় বড় নিদর্শন ও নির্দেশাবলী রয়েছে। অর্থাৎ এই ঘটনাতে আল্লাহর অসীম ক্ষমতা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তির সত্যবাদিতার বড় নিদর্শন রয়েছে। কোন কোন তাফসিরবিদ এখানে ইউসুফ আলাইহিস সালামের ভাইদের নাম এবং তাদের বিস্তারিত আলোচনা করেছেন।
إذ قالوا ليوسف وأخوه أحب إلى أبينا منا ونحن عصبة إن أبانا لفي ضلال مبين.
যখন তারা বলেছিল, নিশ্চয় ইউসুফ আলাইহিস সালাম ও তার ভাই আমাদের পিতার নিকট আমাদের চেয়ে অধিক প্রিয়, অথচ আমরা একই দল, নিশ্চয় আমাদের পিতা সুস্পষ্ট বিভ্রান্তিতেই আছে। এখানে জলাল বলে পথভ্রষ্টতা বোঝানো হয়নি, বরং কোনো বিষয়ের আসল জ্ঞানের অভাব বোঝানো উদ্দেশ্য। কোরআনের অন্যত্র এই শব্দটি এই অর্থে ব্যবহৃত হয়েছে, যেমন ইউসুফ আলাইহিস সালামের ভ্রাতারা তার পিতাকে এই সূরার অন্যত্র বলেছিল, আল্লাহর শপথ, আপনি তো পুরাতন জ্ঞানহীনতাতেই আছেন। তাছাড়া অন্য জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন,
ووجدك ضالا فهدى।
আর আপনাকে আল্লাহ রব্বুল আলামিন পেয়েছেন এই বিষয়ে জ্ঞানহীন, তারপর তিনি আপনাকে পথ দেখিয়েছেন। এখানে অর্থ হবে যে সমস্ত জ্ঞান ওহী ব্যতীত পাওয়া যায় না, সেগুলোতে আপনি জ্ঞানী ছিলেন না, তারপর আল্লাহ আপনাকে এই কোরআন ওহী করার মাধ্যমে সেগুলোর প্রতি দিক নির্দেশ করেছেন এবং আপনাকে তা জানিয়েছেন। সে হিসাবে আলোচ্য আয়াতের অর্থ এই নয় যে তারা ইয়াকুব আলাইহিস সালামকে দ্বীনিভাবে ভ্রষ্ট বলছেন, কারণ এটা বললে কাফের হয়ে যাবে। বরং তাদের উদ্দেশ্য হল তাদের পিতা তাদের ধারণা মতে বাস্তব অবস্থা বুঝতে অক্ষম, প্রতিটি বস্তুকে তার সঠিক স্থানে স্থান দেননি, নতুবা কিভাবে তিনি 10 জনকে ভালো না বেসে দুজনকে ভালোবাসেন? 10 জন তো দুজনের চেয়ে বেশি উপকারী এবং তার কর্মকাণ্ড পরিচালনায় বেশি দক্ষ। এই আয়াত থেকে ইউসুফ আলাইহিস সালামের কাহিনী শুরু হয়েছে। ইউসুফ আলাইহিস সালামের ভ্রাতারা পিতা ইয়াকুব আলাইহিস সালামকে দেখল যে তিনি ইউসুফের প্রতি অসাধারণ মহব্বত রাখেন, ফলে তাদের মনে হিংসা মাথাচাড়া দিয়ে ওঠে। তারা পরস্পর বলাবলি করল, আমরা পিতাকে দেখি যে তিনি আমাদের তুলনায় ইউসুফ এবং তার অনুজ বিনিয়ামিনকে অধিক ভালোবাসেন, অথচ আমরা 10 জন এবং তাদের জ্যেষ্ঠ হওয়ার কারণে গৃহের কাজকর্ম করতে সক্ষম। তারা উভয়েই ছোট বালক বিধায় গৃহস্থালির কাজ করার শক্তি রাখে না। আমাদের পিতার উচিত হলো এই বিষয়ে অনুধাবন করা এবং আমাদেরকে অধিক মহব্বত করা। আমাদের পিতা আসলে প্রকৃত অবস্থা সম্পর্কে মোটেই ওয়াকিবহাল নন। তার উচিত আমাদেরকে প্রাধান্য দেওয়া, কিন্তু তিনি প্রকাশ্যে অবিচার করে যাচ্ছেন। তাই তোমরা হয় ইউসুফকে হত্যা করো, না হয় এমন দূর দেশে নির্বাসিত করো, যেখান থেকে সে আর ফিরে আসতে পারে না।